ব্যক্তি বর্ষা চৌধুরীকে জাজ করতে হলে আমার সাথে মিশতে হবে,
আপনার সাথে মিশার আমার টাইম নেই, দূরে থাকেন।
আমার সাথে একটা বার কথা বলতে হবে,
কথা বলারও টাইম নেই।
একটুখানি বসে এক কাপ চা খেতে হবে।
আপনার সাথে চা খাবো, মজা লন, পাগল হয়ে গেছেন, রাস্তা গনেন, একটু ডাইন বামে দেখেন কেউ পাননি।
আমার একটা পাপকে যখন সবাই মিলে সেটাকে ফ্ল্যাশ করছে, তার মানে কি জানেন? যে তিনি আমার যেই পাপগুলো আছে সেগুলো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে হাদিসটা ডেলিভারি দিছে, এটা হলো বুখারীর হাদিস। দুনিয়াতে আমি বাস্তবে কখনো শয়তান দেখছি না, এটাকে দেখছি। 1 কোটি টাকা দিলেও উনি হিজাব ছাড়বে না। আর কি ইসলামিক বর্ণনা লাইভের মধ্যে আইসা যে ইসলাম কি, জীবনে কি ভুল করলাম, এই পর্দা না কইরা এই কইরা সেই কইরা। এখন শয়তান কি করে জানেননি, উপর দিয়া লেবাস ধরে যে আমি ভালো হয়ে গেছি, কিন্তু ভিতরে তার শয়তানি থাকে। ঠিক এই মহিলাটা এমনই। সে যেভাবে বলতেছে যে টাকার জন্য সবকিছু করা সম্ভব বা দুনিয়াতে বাইচা থাকার জন্য, এখন যদি আপনি ওরা টাকা দেন ডাইরেক্ট ল্যাংট হয়ে যেতে পারবো। এগুলোর কোনো লজ্জা শরম নাই। যারা মিডিয়াতে কাজ করে তাদের কোনো লজ্জা শরম নাই, সিধা একটা কথাই বলে দিলাম, কোনো লজ্জা শরম নাই।